আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবক নম্বর পনেরো, ওয়াজিব গুন্নার পরিচয়। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। কি বলছে? হরকতের বামে, এই যে হরকতের, এই যে হরকত বলতে যে কোনো হরফের উপরে জের জবর পেশ থাকলে এটা হরকত হয়, তাই না? এই হরকতের বামে হচ্ছে নুনে বা মিমে, নুনও থাকতে পারে মিমও থাকতে পারে। যেমন এই যে মিমের উপরে, এটা নুনের উপরে, নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়িতে হয়। যেমন আমার সাথে পড়ো, আইন মিম জবর আম,
আইন মিম জবর আম,
মিম জবর মা,
মিম জবর মা,
আম্মা।
আম্মা।
আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা।
আম, মা, মা।
জিম নুন জবর জান, নুন জবর না, জান্না।
জান না, জান্না।
জিম নুন জবর জান,
জিম নুন জবর জান, নুন জবর না, জান্না।
নুন জবর না, জান্না। মিম নুন জবর মান,
নুন মান, নুন জবর না, মান্না।
নুন জবর না, মান্না। মিম নুন জবর মান, নুন জবর না,
মান, মান, নুন জবর না,
মান্না।
মান্না।
তা মিম পেশ সুম,
সা মিম পেশ
তুম, মিম জবর তুম্মা।
সুম মা, সুম্মা,
তা মিম পেশ সুম, মিম জবর মা, তুম্মা।
সুম মা,
হা মি হা নুন পেশ হুন, হা নুন পেশ হুন,
হুম। হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না,
নুন জবর না, হুন্না। হা মি হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না।
হুন না, হুন্না।
তারপরে হামজা নুন জের ইন,
হামজা নুন ইন, নুন জবর না, ইন্না।
নুন জবর না, ইন্না। হা মিম পেশ হুম, ইন্নাহুম।
হুম, ইন্নাহুম।
জিম নুন জবর জান,
জিম নুন জবর জান,
জিম নুন জিম নুন জবর জান,
জিম নুন জবর জান, নুন জবর না, তা দুই পেশ তুন, জান্নাতুন।
নুন জবর না, তা দুই পেশ তুন, জান্নাতুন। জিম নুন জবর জান, গুণনা করতে হবে, জান নুন জবর না, জান্না।
জান, জান না, না, তুন,
তা দুই পেশ তুন, জান্নাতুন।
জিম জবর যা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা,
জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, মিম জবর না মা,
জাহান্নামা, জিম জবর হা নুন জবর হান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা।
জাহান্নামা, জা, হান, না, মা, নামা,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
জ নুন পেশ জুন,
জ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়া জুন্নু, ইয়া,
নুন পেশ নু, ইয়াজুন্নু, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন,
জ নুন পেশ জুন, নু,
নুন পেশ নু, ইয়াজুন্নু। তারপর মিম ঝা, মিম ঝা পেশ মুজ,
মিম ঝা পেশ মুজ,
ঝা মিম জবর ঝাম,
ঝা মিম জবর ঝাম,
মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু।
মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু।
দেখছো এই মিমটা ঝার সাথে লাগছে, ঝাটা আবার মিমের সাথে লাগছে, আর বুঝতে পারছো?
জানি আবারও
মিম পেশ, মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর ঝাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু।
মুজ, ঝাম, মি, লু।
তারপর এটা কি হলো? আম্মা, জান্না, মান্না, সুম্মা, হুন্না, ইন্নাহুম, জান্নাতুন, জাহান্নামা, ইয়াযুন্নু, মুজাম্মিলু। ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ আজকে পনেরো নম্বর সবক শেষ হলো। আগামী ইনশাল্লাহ ষোলো নম্বরের সবকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।